তুমি একটু দেখে যাও হারুন, আমি যে মাছগুলো, এগুলো লুলু থেকে কেনা মাছ, ফ্রেশ সমুদ্রের মাছ, এটা ইলিশ মাছের মতো টেস্ট মাছটা। আর এই যে মাছগুলোর পেটে দেখেন ডিম আছে, কিন্তু লুলু থেকে ওরা কেটে দেয় তো একদম মাথা ডিম টিম কেটে তারপর তারপর এটা মানে দিয়েছে মাছগুলো। তুমি যে ডিরেক্ট করেছো না, তুমি জানো হাজার হাজার আইস, মানে হারুন প্লিজ, এক্ষেত্রে আমি বলবো ও আমি সরি, আমি আসলে বুঝতে পারি নাই, বাট তুমি অলরেডি এটা করেছো, already it is blocked.
না না, আমি আমি কিন্তু বুঝেছি আমি তো। হ্যাঁ, আমি আমি শোনো শোনো, আমি আমার কথা শোনো।
Then আমি যেটুকু পেরেছি করেছি, কিন্তু আমি পলিথিন সহই এখানে রাখি। এখান থেকে মাছগুলো ক্লিন করে করে কল ছেড়ে রাখি, এর মধ্যে কলটা ছেড়ে রেখে ক্লিন করতে থাকি।
আমি আমি যখন নিচে রাখছি তখন আমি যখন বুঝতে পারছি আমি তোমাকে বলি।
It's fine, already it's so many scale gone, already it's blocked.
হ্যাঁ, না না, আমি যখন বুঝতে পারছি তখন আমি
হ্যাঁ, কিন্তু আমার কখনোই ভুলটা হয় না এবং আমি নিজে নিজে এটা আবিষ্কার করেছি। কারণ হারুন কিছুক্ষণ আগে এই যে ছাঁকনিতে আমি রাখি, কারণ মাছগুলো কেটে দেওয়ার পরেও মানে ওরা পরিষ্কার করে দেয়। দেখেন এই যে মাছগুলো কিন্তু স্কেল একদম পুরাই ইলিশ মাছের মতো এটা টেস্ট, আর স্কেলগুলো অনেক বেশি, কিন্তু মাছটা খেতে খুব ভালো, একদম ফ্রেশ।
এটা কি ভালো না? এটা ভালো না?
হ্যাঁ ভালো, এটা ডিপে রাখো, কারণ আমি কালকে ডিপে রেখেছি। এটা একদম ফ্রেশ মাছ, এত বড় বড়, মানে মাছগুলা সাইজ যেমন এইরকম লম্বা হলে যতটুকু বড় হবে আর কি, এরকম লম্বা। ওরা গলা মাথা মানে ইলিশ ইলিশ মাছের মতোই দেখতে এক্স্যাক্টলি। আর এই যে ডিম দেখা যাচ্ছে, ফ্রেশ মাছ দেখুন। এই মাছটা কি করেছে হারুন, পলিথিন সহ ওরা তো কেটে টেটে দিয়েছে, ওই পলিথিনের ভিতরে তো অনেক মাছ মাছের আইস আছে।
তুমি কি সবগুলোই আইস ক্লিন করছো?
হ্যাঁ আইস আছে। তো আমি শেষে দেখলাম যে হারুন করতে এসে আমাকে কথা বলতে দিবা তো, তো ও ক্লিন করতে ও এসে এখানে রেখে ও একটা ফোন ফোন আসছে, ও ফোন অ্যাটেন্ড করতে চলে গেছে।
আইস কি ক্লিন হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিন্তু আমি এসে পরে আবার এটাকে যে ঝানঝুর নিলাম, আর পলিথিনটা, মাছের পলিথিনটা এখানে রাখলাম। তো এখানে কলটা যে ট্যাপটা ছেড়ে ছেড়ে আমি মাছের আইসগুলো এখানে ক্লিন করলাম। পরে যেটা হয় যে মাছটা আরেকটা বাটিতে রাখলাম, যে রাখার পরে তখন আমি আবার ওই আইসগুলো পলিথিন সহ ক্লিন করলাম, আবার টিস্যু দিয়ে মুছে ঝাঁঝরটা অ্যাজ পসিবল আমি ক্লিন করলাম।
এই আমি আমি কিন্তু এটা দিয়ে ট্রাই করি।
তবে লাস্টের যে আইসটা থাকবে অল্প কিছু, সেটাকে ঝাঁঝরটা জাস্ট আমি ড্রাই হতে দিব, তখন এটা এমনি মানে পলিথিনের ভিতরে ঝাড়িয়ে দিলে পড়ে যাবে।
আচ্ছা, আমাকে একটু আমাকে একটু দেখাও না,
তো মাছগুলো ধরতে খুবই ফ্রেশ।
আমি দেখাই তোমাকে।
হ্যাঁ না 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 আর কিছু না, আমি হাত দিয়ে করেছি, আমি হাত দিয়ে করেছি যেগুলো খুব ইজিলি চলে আসে।
আমি কিন্তু এরকম একটা একটা করে একটা একটা করে করেছি, কিন্তু অনেক জায়গায় থাকে।
আসলে এখানে কোথাও নাই, তুমি তাকিয়ে দেখো কোথাও নাই। তো আমরা এখন কয়েকটা, আমার আসলে আমি সাধারণত শিওর না হয়ে কথা বলি না, ও ও ভাবছে যে আইস আছে কিনা, ছোটো ছোটো আইস।
শিওর?
মাছ খেতে যদি এত ভয় পায় আইস টাইস নিয়ে, তাহলে মাছ খাওয়ার দরকারটা কি মানুষের?
না, দরকার আছে।
এত শিওর, এই শিওর, আমি যা বলি শিওর হয়ে বলি, আমি আনশিওর হয়ে কথা বলতেই পারি না। তো এই যে মাছগুলো এখন ক্লিন, না নো না আর কিছু না, সব it is fine, everything is okay,
হুম hmm.
everything is okay. তো এগুলো আমরা এখন মাছগুলো আমি লবণ দিয়ে ধুয়েও ফেলছি। আর এটা হচ্ছে এই যে এটা একটু ছেঁকে নিতে হবে, লবণ দিয়ে ধুয়ে ফেলছি। তখন এই মাছটা দেখে হারুন একটু হেল্প করো তো, এটা একটু ছেঁকে দাও, জাস্ট ছেঁকে দাও।
মাছগুলো অনেক ফ্রেশ। হুম। হ্যাঁ, নিচে।
আমার আমি হলে কি করবো, ওদিকে রক্তের পানিটা বেশি বের হলো না, আমি ওই দিকে ড্রেন করবো। এটা হলো উপস্থিত বুদ্ধি। ধরো রক্তের পানিটা বের হলো এইদিকে, তাহলে আমি এই দিকে ড্রেনটা করব।
হুম।
মাছটা অনেক ফ্রেশ, এবং ছোটো মাছটার নামটা আমি জানি। করো করো তুমি পানিটা ড্রেন করো ফাস্ট।
এটার নাম হচ্ছে ইয়ে সার্ডিন।
মানে এত সময় নিয়ে একটা কাজ আমি করতে পারি না। অলরেডি এটা লবণ টবণ দিয়ে ভিজিয়ে রেখে ভালো করে লবণ দিয়ে ডলে পরিষ্কার শেষ। হ্যাঁ, এবার তো এখানে তুমি টারমারিক পাউডার, লবণ আর ইয়ে, হ্যাঁ ফার্স্ট দাও।
হুম, দিচ্ছি দিচ্ছি। এটার নাম হচ্ছে সার্ডিন।
আচ্ছা তুমি আমাকে দাও, তোমাকে একটা কাজ দিলে তুমি এত লম্বা করে ফেলো যে আমি আমার অনেক বেশি সময় নষ্ট হয়ে যায়।
এই দিচ্ছি, লবণ দিতে হবে আগে।
না এত, হ্যাঁ লবণ দাও।
লবণ দাঁড়াও, একটু পানিটা
আচ্ছা তুমি ছাড়ো ছাড়ো আমি দিচ্ছি। হ্যাঁ সেটা হেল্প করো।
হুম,
ইচ অ্যান্ড এভরিথিং মানে খুব ফাস্ট হতে হবে তো।
লবণ দেবো।
হুম, আমি ভিডিও করতে গেলে আসলে এই ক্যামেরাটা ধরতে হয় তো, সেই জন্য। আদারওয়াইজ হারুন কাজ খুব বেশি লেংদি করে করে। আমার আমার এত এত লেংদি করে কেউ কাজ করলে আমার আর ভালো লাগে না।
অনেক লবণ বেশি কাটা হয়ে যাবে।
হ্যাঁ দাও।
দেবো।
এখন কেন চামচ ইউজ করতেছো না? তুমি তো খুব পার্টিকুলারভাবে করো কাজ।
আচ্ছা, তাড়াহুড়ো করতেছি তো জন্য।
ওর সাথে কাজ করতে আসলেই আমার এই যে খুনসুটি বেঁধে যায়, কারণ ওর কাজ সব কিছু পছন্দ হয় না আমার।
আচ্ছা ঠিক আছে।
ছেলে মানুষকে সবসময় কাজ
আমি আমি সরি একটু, আমি ছন্দ মতো কাজ করতে পারছি না।
মানে এই যে আমার সিঙ্কটা ব্লক করে ফেলছে, সে সরাসরি মাছের আইসটা এখানে রাখলো। এখন দেখেন ঝানঝুড়ে হলে হয় কি, মাছের আইসটা এখানে থাকবে কিন্তু মাছটা ধোয়া হয়ে গেছে। আর বাকি মাছগুলো আমরা ভাজি করব না, এটা আমরা তুলে ফেলবো।
এই যে,
আর এই মাছটা আমরা এই যে মরিচ মরিচ তারপর হ্যাঁ আর না ব্যাস লবণ আর হলুদ, এই তিনটা দিয়ে এটাকে এটাকে জাস্ট মেখে ম্যারিনেট করে, হ্যাঁ মাখাও, ম্যারিনেট করে রেখে দিব আমরা।
হুম, আমি মাখিয়ে দেবো। আচ্ছা, তা
আস্তে আস্তে কাটা কাটা বিঁধবে, তুমি করে ফেলো ঝটাঝট।
হুম হুম।
হ্যাঁ এই যে ম্যারিনেট করে রেখে দিচ্ছে।
কেন ওটার পানিটা কেন বন্ধ করছি বলো তো?
এটা মানে টেন ফিফটিন মিনিটস পর্যন্ত এটা হচ্ছে ম্যারিনেশন করা থাকবে, তারপর আমরা ভেজে ফেলবো। অনেক বেশি তেলে না, অল্প তেলে।
ওই পানি ওই পানিটা কেন বন্ধ করেছি?
কেন?
কারণ এই যে মাছের ভেতরে যে ডিমগুলো আছে না, এগুলো এখন শক্ত আছে।
হ্যাঁ অলরেডি অর্ধেক ডিম ফেলে দিচ্ছে কেটে, যে মাথা আর ইয়ে, এই যে মার্কেট সুপার মার্কেট থেকে আমরা কিনছি, ওখানে কাটিং সেকশনে দিছিলাম, ওরা অর্ধেক মাছ কেটে ফেলে দিছে। মানে ওদের যতটা ইজি করা যায় আর কি।
হুম।
তো এই যে মাছের কাটা বাছা সব দেখালাম, আপাতত এখানে স্টপ হয়ে যায়। ভাজির পার্টটা আমি আলাদা রাখছি, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।